হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ঢাকা নাজিরা বাজার। তো নাজিরা বাজারের এখন বর্তমান এই অবস্থা। প্রচুর মানুষ, ডাইনে বামে প্রচুর মানুষ এখানে অবস্থান। তো আপনার এখান থেকে শুরু হলো নাজিরা বাজার, আর ডাইনে হলো বেগম বাজার। তো এখন আমি যাচ্ছি, পুরান ঢাকা মানে বিভিন্ন খাবার দাবার আয়োজন। তো আপনার ডাইনে বামে কিছু আইটেম দেখাই কি আছে এখানে। তো এইখানে আছে আপনার বাহারি ধরনের অনেক খাবার দাবার। তো তার পাশে আছে আপনার এখানে আপনার তাদের গরুর গোশত, এটা বিসমিল্লাহ গরুর গোশত মিট 650 টাকা কেজি। এখানে আপনার গরুর গোশতের আপনার দেখাই, স্যাম্পল দেখাই কীরকম সুন্দর কেটে রেখেছে, 650 টাকা কেজি। তো দেখাইলাম এইখানে আপনার এইরকম। তো ডাইনে আপনার দেখাই যে এখানে কি আছে। এখানে হোটেল, তার পাশে হোটেল আছে, বিভিন্ন খাবার দাবার, প্রচুর মানুষ নাজিরা বাজার থাকে। তো রাত্রে, বিশেষ করে রাত্রে সন্ধ্যার পরে প্রচুর জমে এই নাজিরা বাজার। এর বিভিন্ন হোটেল আছে। তো এখানে আমানিয়া হোটেল, তার পাশে আপনার আছে এই হাজি নান্না বিরিয়ানি, যেটা নাজিরা বাজারে ফেমাস, অনেক পুরাতন একটা বিরিয়ানির দোকান। সবাই জানেন, চিনেন। বাংলার সেরা বাংলা, এখানে সাইনবোর্ডে লেখা আছে হাজি নান্না বিরিয়ানি। তো এইখানে বর্তমানে এই হলো অবস্থা। তো আরেকদিন রাত্রে আসবো, এসে আপনার ভিডিও করব কোনো এক জায়গায়, অন্য একটা জায়গায়। ধন্যবাদ।